আসসালামু আলাইকুম আমি প্রজানাতে ইভা ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে কাজ করছি বেটালাইফ হসপিটাল থেকে আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব পুরুষের স্পার্ম কনসেন্ট্রেশন অথবা ধাতুর ঘনত্ব কমে যাওয়ার কারণ নিয়ে বা এই বিষয়ে আমরা কি করতে পারি এটা প্রতিরোধে আমরা কি কী ধরনের খাবার খেতে পারি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই যে পুরুষের স্পার্ম কনসেন্ট্রেশন যে কমে যাওয়ার যে কারণটা সেটা ক্ষেত্রে প্রথম যে কারণ সেটা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে পুরুষের হরমোনাল লেভেলের ডিসফাংশন অর্থাৎ পুরুষের যে মেইন হরমোন যেটা তার পুরুষত্ব বজায় রাখতে সাহায্য করে সেটা হচ্ছে তার টেস্টেস্ট্রিয়ান হরমোন লেভেল এই টেস্টেস্ট হরমোন লেভেলটা যখনই কমে যায় অথবা যখনই পর্যাপ্ত পরিমাণে থাকে না তখনই তার স্পার্ম কনসেনট্রেশন কমে যায় স্পার্ম কনসেন্ট্রেশন কমে যাওয়ার কারণেই যেটা হয় যে তার সেক্সুয়াল লাইফ সে হেলদি ওয়েতে লিড করতে পারে না তার নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে যখন একজন পুরুষ দীর্ঘদিন স্পাম স্পান লেভেল তার ঠিক থাকবে না অথবা টেস্টেস্টের লেভেলটা ঠিক থাকবে না তখন তার মধ্যে যে প্রবলেমগুলো দেখা দেবে সেটা হচ্ছে তার এজিং দেখা দেবে তার হচ্ছে মাসেল স্ট্রেংথ কমে যাবে তার হচ্ছে বিষণ্নতা সে ভুগতে থাকবে দুর্বল লাগবে অবসাদ লাগবে এই বিষয়গুলো তাকে খুব বেশি ভোগাবে যে থেকে যেটা থেকে আমরা বলতে বলতে পারি যে সে টেস্টেস্ট্রন লেভেলে অভাবে ভুগছে বা তার স্পাম কনসেন্ট্রেশন লেভেল কমে গেছে একজন নারী এবং পুরুষের রিপ্রোডাক্টিভ ফাংশন যত সুন্দর হবে যত ভালো থাকবে যত হেলদি থাকবে একজন হেলদি বেবি আসার সম্ভাবনা তত বেশি বেড়ে যায় তো একজন পুরুষের স্পাম কনসেন্ট্রেশন লেভেল বাড়ানোর ক্ষেত্রে আমরা যে খাবারগুলোকে ইনক্লুড রাখতে পারি বলতে পারি সেটা হচ্ছে যে আখরোট আখরোট হচ্ছে খুবই সুপারফুড টাইপের একটা খাবার যেটা হচ্ছে যে যখন একজন পুরুষ এই প্রবলেমটাতে ভুগতে থাকবে তাকে আখরোটটা খেতে হবে এবং আখরোট খাওয়ার ক্ষেত্রে তাকে প্রতিদিন সত্তর গ্রাম করে ইনক্লুড রাখতে হবে তার যে খাবার আছে তার সঙ্গে আখরোটটাকে রাখবেন আখরোটের পাশাপাশি সেই চীনা বাদামকে রাখতে পারে কাঠ বাদামকেও রাখতে পারে ঠিক রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা এলিমেন্ট সেটা হচ্ছে ভিটামিন ডি ক্যালসিয়াম এবং জিঙ্ক ভিটামিন ডি ক্যালসিয়াম এবং জিঙ্ক এই তিনটাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় আমাদের ডিম দুধ এই খাবারগুলোতে খুব পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় আমরা যারা হচ্ছে যে এই যে স্পার্ক কনসেন্ট্রেশন লেভেলটা যাদের কম থাকে বা টেস্টেস্ট্রন লেভেল যাতে কম থাকে তাদের ক্ষেত্রে আমরা এই খাবারটা বিশেষ করে ডিমটাকে দিনে দুই থেকে তিনটা খেতে বলি যাতে করে তার এই মিনারেলস লেভেল ভিটামিন ডি এর লেভেল ভিটামিন এ ই কে এই ভিটামিন লেভেলগুলো মিনারেলসের লেভেলগুলো এগুলো যেন সঠিক পরিমাণে থাকতে পারে সেই জন্য আমরা বলে থাকি যে প্রতিদিন দুই থেকে তিনটা করে ডিম খেতে হবে আখরোট খেতে হবে মধু খেতে হবে যেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস এবং ভিটামিন সরবরাহ করে যা আপনার বডির ক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল ঠিক সাহায্য করবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইকোপেন জাতীয় খাবার ইনক্লুড রাখা লাইকোপেন জাতীয় খাবার হচ্ছে যেগুলো দেখতে লাল লাল ধরনের যে খাবারগুলো যেমন হচ্ছে টমেটো আনার ক্যাপসিকাম ইত্যাদি এই খাবারগুলো হচ্ছে লাইকোপেন সমৃদ্ধ এগুলো আপনার মানে পুরুষের দেহে লেভেল ঠিক রাখতে সাহায্য করবে পর্যাপ্ত পরিমাণ খাবারের পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে প্রতি ঘন্টায় আপনাকে এক গ্লাস করে পানি খেতে হবে আপনি আরটা বিষয়ে ইনক্লুড রাখতে পারেন সেটা হচ্ছে ডার্ক চকলেট ডার্ক চকলেট সুপার ফুডের মতো কাজ করে প্রতিদিন আপনি এক কোমর করে হল ডার্ক চকলেট প্রপার যে ডার্ক চকলেট সেটা খাবেন কোনো ধরনের সুইটেন এটার মধ্যে ইনক্লুড থাকবে না আর হচ্ছে ওমেগাছি ফ্যাটি যুক্ত খাবার খাবেন ওমেগাছি ফ্যাটি যুক্ত খাবার আপনি কোথায় পেতে পারেন আপনি সামুদ্রিক মাছে পেতে পারেন আপনার এই যে চীনা বাদামগুলো খাচ্ছেন বা আখরোট খাচ্ছেন এটার মধ্যে প্রচুর পরিমাণে ওমাকে ওমিকা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে আরেকটা যে বিষয় বলবো সেটা হচ্ছে যে প্রপার লাইফস্টাইল সিস্টেম প্রপার লাইফস্টাইল সিস্টেম বলতে আমরা বলি যে এখন আমরা খুবই ঘুম ঘুমের অভাব জড়িত সমস্যায় ভুগছি ঘুমের অভাব যাতে না হয় প্রতিদিন পর্যাপ্ত ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে আপনার যখন প্রপার স্লিপ হবে আপনার বডি ফাংশন প্রপারলি কাজ করবে বডি ফাংশন প্রপারলি যখন কাজ করবে তখন আপনার হরমোনাল ফাংশনও সুন্দরভাবে কাজ করবে এবং আপনি এই যে প্রবলেমটাতে ভুগছেন যে স্পান কনসেনট্রেশন লেভেলটা কমে যাচ্ছে টেস্টেসন লেভেল কমে যাচ্ছে এই প্রবলেম থেকে আপনি বের হয়ে আসতে পারবেন আজকের পর্যন্তই ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন হেলথ টিভি বাংলার সঙ্গে থাকবেন